সূর্য পশ্চিম আকাশে ডুব দেওয়ার পালা। শুনশান নীরব মাটির রাস্তা ধরে অচেনা এক ঐতিহাসিক স্থাপনার দিকে যাচ্ছে। ঘন গাছপালার জন্য সূর্যের আলো তেমন দেখা যায় না। পেছনে ফেলে এসেছি মহাকবি মধুসূদন দত্তের মামার বাড়ি। মা জাহ্নবী দেবী ছিলেন খুলনা জেলার পাইকগাছা উপজেলার রাঢ় ইউনিয়নের কাটিপাড়া গ্রামের গৌরীচরণ ঘোষের মেয়ে। মামার নাম ছিল বংশীলাল ঘোষ। বেশিরভাগ সূত্র মতে সাগরদাঁড়িতেই কবির জন্মস্থান, তবে স্থানীয়দের মতে মামার বাড়িতে কবি জন্মগ্রহণ করেছিলেন। যাই হোক, কবির নানার বাড়ি এখন ধ্বংসের দ্বার প্রান্তে। একসময় রাজকীয় বনেদি বাড়ি আজ চরম অবহেলায় পড়ে আছে। যেই মন্দিরে ঢাকঢোলের তালে পূজা অর্চনা হতো সেই মন্দির আগাছায় পরিপূর্ণ হয়ে ভূতের রূপ ধারণ করেছে। বাড়িতে ঢুকতেই চোখে পড়ল দুর্গা মন্দির এবং কাচারি ঘর। কাচারি ঘরের ভিতরে প্রবেশের মতো সাহস দেখাতে পারেনি, ভয়ঙ্কর এক অবস্থা। একে তো চারদিকে বিভিন্ন গাছপালায় আবদ্ধ, তার উপর ভবনের ছাদ ধসে পড়েছে। কি ভয়ঙ্কর এক দৃশ্য। যেই কাচারি ঘরে কত মানুষের আনাগোনা ছিল, আজ সেই কাচারি ঘরে বাস করে পশু পাখি। দুর্গা মন্দিরের পলেস্তারা খসে পড়েছে বহু আগেই। যেই মন্দিরে একসময় পূজা অর্চনা হতো, কালের পরিক্রমায় সেই মন্দির আজ পড়ে আছে চরম অবহেলা এবং অযত্নে। মনে হচ্ছে কেউ দেখার নেই। মন্দিরের ঠিক পিছনেই বাবু অমরনাথ বসুর বাড়ি। দোতলা এই বনেদি বাড়িটি তিনটি অংশে বিভক্ত, তবে কোনটা কী নামে পরিচিত ছিল তা জানা সম্ভব হয়নি। দোতলা এবং নিচতলায় একটা অংশে বাবু অমরনাথ বসুর বংশধরগণ বসবাস করেন, কিন্তু তাদের সাথে কথা বলা সম্ভব হয়নি। অমরনাথ বসুর বাড়ির অন্দরমহলে ঢুকে পড়লাম। ভুতুড়ে এক পরিবেশ, নানাবিধি গাছপালায় আবদ্ধ পুরো বাড়িটা, তাই শুনশান নীরব লাগছিল, একটা ভয়ঙ্কর অবস্থা। চুনসুরকির মিশেলে তৈরি করা হয়েছিল এই রাজকীয় বনেদি বাড়িটি। বাড়িটির সামনের অংশে কিছুটা সংস্কার করা হয়েছে, তবে সেটা বালু সিমেন্টের মাধ্যমে, যে কারণে পুরো সৌন্দর্য নষ্ট হয়ে গিয়েছে। যশোরের পাইকগাছার কাটিপাড়া এক সমৃদ্ধ গ্রাম ছিল। ব্রিটিশ আমল পর্যন্ত এই কাটিপাড়ার নাম ডাক ছিল ভারতবর্ষ জুড়ে। বাবু অমরনাথ বসু সম্পর্কে তেমন তথ্য উদ্ঘাটন করা সম্ভব হয়নি, তবে স্থানীয়দের মতে অমরনাথ বসুর পূর্বপুরুষরা ব্যবসায়ী ছিল এবং পারিবারিকভাবে বাবু অমরনাথ বসু সেই ব্যবসার হাল ধরেছিলেন। এই হচ্ছে যশোরের পাইকগাছা উপজেলার কাটিপাড়ার ঐতিহাসিক বাবু অমরনাথ বসুর বাড়ি। এখনও যেই বাড়িতে মানুষ বসবাস করে, কিন্তু একসময় যেই দুর্গা মন্দিরে পূজা হতো সেখানে এখন আর পূজা হয় না। যেই কাছারি বাড়িতে মানুষের আনাগোনা ছিল সেই কাছারি বাড়ি আজ পড়ে আছে চরম অবহেলা এবং অযত্নে। সবাই ভালো থাকবেন, বোহেমিয়ান ফয়সালের সাথে থাকবেন।